আসসালামু আলাইকুম অল beautiful pigeons lovers, আমি রিমন। আর এই ভিডিওটিতে আজকে আমি আপনাদের জন্য অনেক মজাদার একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটিতে আমি কবুতরের খাঁচা সম্পর্কিত যত ধরনের ইনফরমেশন আছে দেওয়ার চেষ্টা করব। কবুতরের খাঁচার দামগুলো তুলে ধরবো। এই খাঁচাগুলো আজকে আমি কিনে এনেছি, আর ওদিকেও আছে কিছু খাঁচা, দেখবেন ভিডিও ফুটেজ সব কিছু দেখাবো আমি। আর এই ভিডিওটির মাধ্যমে আপনারা কোথা থেকে কম দামে খাঁচা পাবেন তার সম্পর্কে আইডিয়া পাবেন। আর চিটাগাংয়ে যারা আছেন বিশেষ করে অবশ্যই চিটাগাং থেকে ভাইয়ারা, যে ভাইয়ের দোকান থেকে আমি খাঁচা কিনেছি ওনারা অন্য অন্য জায়গায় কবুতরের খাঁচাগুলো সাপ্লাই দেয়। আমি ওনার নাম্বারটা ভিডিওতে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন নাম্বারটা, ওনার সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন। আর আমার পরিচয় দিলে কিছুটা কম রাখবে হয়তো, যেভাবে উনি আমাকে বলেছেন। আর চলুন তাহলে ভিডিওটি শুরু করি। এই দেখুন আপনারা এখানে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন। এই খাঁচাগুলো আমি গতকাল কিনে এনেছি। দেখুন চারতলা করে, 1 2 3 4, 4 খোপ, 4 খোপ, 4 খোপ, 8 খোপ, আর এখানে আছে 8 খোপ। মোট 16 জোড়া কবুতর পালা যাবে এই খাঁচায়। আর সাথে মাঝখানে একটা পার্টিশন আছে, লাসার মতো লেগে গেছে। এটা হলো পার্টিশন, পার্টিশন দিলে আপনারা 32 জোড়া পালতে পারবেন। এখন এই খাঁচাগুলো আমি কোথা থেকে কিনেছি, আর আমি অনেক কম দামে কিনেছি। ধরেন যখন আমি জানতাম না তখন এই খাঁচাগুলা, ধরেন এগুলো আমার আগের খাঁচা, এগুলো আমার আগের খাঁচা, ওখানেও আছে। এই খাঁচাগুলা আমাকে 500 টাকা চেয়ে বেশি দিয়ে কিনতে হয়েছিল, কারণ তখন আমি জানতাম না কোথা থেকে কম দামে খাঁচা পাওয়া যায়। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে খাঁচা কিনলে আপনারা খুবই খুবই কম দামে আপনার 300-400 টাকার উপরে সেভ করতে পারবেন। আর প্রসেসটা আমি বলে দিব আপনাদেরকে। যেখানে পাইকারি খাঁচা বানানো হয় ওখানে নিয়ে যাব। ওখানে আমি কিছু ভিডিও ফুটেজ নিয়ে এসেছি, আর ভাইয়াদের থেকে অভিজ্ঞতা নিয়ে এসেছি কোন সাইজের খাঁচা কত, এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর এখানে আমি কিছু কথা বলবো। আপনারা খাঁচা কেনার সময় যে জিনিসটা ফলো করবেন তা হলো যত ওয়েট কম, এটা হলো সবচেয়ে নর্মাল খাঁচা, একবার হালকা আপনারা ইজিলি মুভ করতে পারবেন। এখানে আপনারা তো কবুতর পালবেন, হ্যাঁ, কবুতর পালার জন্য এটা আপনার মনে হয় 8-10 বছর চলে যাবে এই খাঁচাই, অনেক স্ট্রং, তাহলে একবারে কম দামের ভিতরে এটা আর কি এই খাঁচাটা পাবেন। এই খাঁচাগুলা ধরুন, এই খাঁচাগুলোর রড অনেক মোটা, এটা অনেক ওয়েট, অনেক ভার, ছাদে তুলতে আমার খবর হয়ে গেছে। এখান থেকে এই জায়গা থেকে ধরেন এই জায়গায় নিয়ে যাবো, হ্যাঁ, তখন এটা মুভ করতে অনেক কষ্ট হয়। ধরেন এগুলো ইজিলি আপনি মুভ করতে পারবেন, যত হালকা হবে ওরকম খাঁচা কিনবেন যাতে ইজিলি মুভ করতে পারেন। আর কম টাকা দিয়ে কিনলে আপনারা পরবর্তীতে সেকেন্ড হ্যান্ডও বিক্রি করে দিতে পারেন কম টাকার মধ্যে। কিন্তু এগুলো যেগুলো বেশি দাম দিয়ে আপনারা বানাইছেন এগুলো ইজিলি বিক্রি করতে পারবেন না। কারণ ধরেন আপনি যদি 10,000 টাকা দিয়ে কিনেন তখন কেউ 10,000 টাকা দিয়ে কিনতে চাইবে না। কিন্তু এগুলো ধরেন আমি 1800-1900 টাকা করে কিনছি, এটা পুরো খাঁচাটা 1900 টাকা। এই খাঁচাটা আমি চাইলে এখন 1500 টাকা দিয়ে ইজিলি বিক্রি করতে পারবো, বুঝছেন? আর আপনারা অবশ্যই যেখানে কবুতরের জন্য স্পেসিফিক যেসব প্লেসে কবুতরের জন্য খাঁচা বানানো হয় ওইসব প্লেস থেকে বানাবেন। অনেক জায়গায় গ্রিল ওয়ার্কশপ দিয়ে ওনারা অনেকে রেডিমেড বানায়, ওরা ঠিকভাবে বানাইতে পারবে না, অসুবিধায় পড়বেন। আর টাকা তো বুঝছেনই, অনেক টাকা বেশি নিবে, একটা খাঁচায় কম বানাইতে 5-10 হাজার টাকা লাগবে এরকম বানাইতে। 2 ফিট, এই 2 ফিট তো, আর এখানে 30, 30-তে দেখা যাচ্ছে, আমি একটু বড় করি, এটা হলো 30, দেখতেছেন আপনারা 30, মানে পাশে 30, পার্টিশন দিলে 15 15, এর মাঝখানে পার্টিশন আছে, দেখতেছেন পার্টিশন, এই পাশে এক জোড়া পালতে পারবেন, এই পাশে এক জোড়া পালতে পারবেন। আর কবুতর খাঁচা বানানোর সময় অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন, এই গোল রিংটা কবুতরের খাদ্য দেওয়ার জন্য, এটা অবশ্যই অবশ্যই দেখে কিনবেন। আর পার্টিশন তো দেখতেছেনই। আর এটা হলো ট্রে, এটা হলো সবচেয়ে, সরি এটা এরকম নর্মাল না, এটা হলো সেকেন্ড নর্মাল যেটা আছে ওটা অনেক স্ট্রং, টিনের, সহজে মরিচে আসবে না। ট্রে অনেক ধরনের আছে, আচ্ছা আমি আপনাদেরকে দেখাবো ওখানে নিয়ে গেলে, যেখানে কবুতরের খাঁচা বানানো হয় পাইকারি দাম, ওখানে নিয়ে যাব। আর এই খাঁচাটার পাশে দেখেন, আপনারা খাঁচা কিনবেন সাইজ দেখে, সাইজ বলে দিবেন, ওই সাইজে আপনারা কিনতে পারবেন ইজিলি। এটা হলো, সরি, এই খাঁচাটা দেখুন, এটা হলো 22, দেখছেন 22, এ 22, 1 ফিট 2 ফিট, 2 ফিটের চেয়ে কিছুটা কম, মানে 22। আপনারা চাইলে 2 ফিট কিনতে পারেন, 24 কিনতে পারেন। পাশে 24 কিনলে সমস্যা হলো যে একটা প্রবলেমে পড়বেন। এখানে আপনারা, এটা হলো আমি কিনছি পেপার সাইজ, আপনারা পেপার সাইজ বলতে পারেন এই খাঁচাটাকে। কবুতর পালার জন্য এই পেপার সাইজ বেস্ট। আমি পার্টিশন দিব না, যেহেতু ফেন্সি কবুতর পালবো, এখানে পার্টিশন দিব না। আর আমি চাই আমার কবুতরগুলো একটু আরামে যাতে মুভ করতে পারে, এই জন্য আমি মানে ওদিক দিয়ে কত দেখাইছিলাম, 30 আর হলো 22, 30 22 এই খাঁচাটা ইউজ করি। এখানে ধরেন আপনি একটা পেপার দিলে এটা পুরোপুরি পেপার, একটা পেপার সাইজ। কারণ একটা পেপার নিয়ে দেখাই আপনাদেরকে, এটা হলো পেপার সাইজ। এই দেখছেন একটা পেপার বরাবর হয়ে গেছে, এটা পেপার সাইজ। এই পেপার সাইজ কবুতর পালার জন্য সবচেয়ে বেস্ট। অনেকে আবার এটা তো 30 22, তো অনেকে ইউজ করে 24 24, অনেকে 24 24, ওটাও সাইজ ঠিক আছে কবুতরের জন্য 24, কিন্তু এটাতে পেপার ট্যাপার দিতে একটু অসুবিধা। আমার কাছে এটা প্রিফারেবল মনে হয়, এটা আমার কাছে বেস্ট। দেখুন আমি কয়টা কিনছি, সেম পেপার সাইজ, একটা দুইটা, এখানে তিনটা চারটা, এখানে একটা পাঁচটা। আরও আছে খাঁচা, আমি আপনাদেরকে দেখাই। এটা হলো যে 24, দেখছেন এই 24। আপনারা সাইজ বলবেন, যে কোনো দোকানদার কাছে যাবেন সাইজ বলে নেবেন, অনলাইন থেকে নেন যেখান থেকে নেন। 24, পাশে হলো 22, পাশে 22 আর লম্বাতে 24। আর এটা একটু মনে হয় 36 এই সাইজটা। এটা মাঝখানে পার্টিশন দিয়ে দুই জোড়া পালতে পারবেন, কিন্তু মুভ করতে কষ্ট, এসব বেশি বড়। এটা আমার অনেক মোটা রড দিয়ে বানাইছি, বেশি ভার, কষ্ট, এত মোটার দরকার ছিল না আমার, তখন বুঝি নাই, নিয়েছিলাম 6 বছর আগে। এটা হলো 3 ফিট, বুঝছেন, 3 ফিট মানে 36, এটা 3 ফিট খাঁচা। আর মাঝখানে পার্টিশন আছে, পার্টিশন দেওয়া যায়, এগুলো হলো পার্টিশন। আর পাশে হলো 24, এটার পাশে হলো সরি 22, পাশে হলো 22। এগুলো সব বাচ্চা কবুতর আমার, বাচ্চা কবুতর না মানে এখানে জায়গা দিতে পারতেছি না, অনেকগুলো কবুতর হয়ে গেছে। এগুলা কবুতর এখানেও আছে, অনেক সাইজের আছে। এই ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে, কালকে পুরো দিন এখানে ভিডিও করা ওখানে ভিডিও করা, ঠিকভাবে গুছাইতে পারছি কিনা বলতে পারি না, কিন্তু আমি চাইছি আপনাদেরকে ফুল ইনফরমেশন দিতে। আর আপনারা যে দোকান থেকে আমি এই খাঁচাগুলো কালেক্ট করছি এই দোকানের নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা কোন সাইজের খাঁচার দাম কত আর রডের আমি নাম্বারটা সব বলে দিব। এটা পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন। আর ওনার সাথে যোগাযোগ করে উনি মনে হয় বাসের মাধ্যমে সব ডিস্ট্রিক্টে পাঠাই এরকম খাঁচা, আপনারা চাইলে ওনার থেকে নিতে পারেন। আর ওনাকে আমি পার্সোনালি চিনি না, আমার কোনো রিলেটিভ হয় না, জাস্ট আমি খাঁচা কিনতে গেছিলাম, ওখান থেকে পরিচয় হয়েছিলাম।
এইটা হলো ওনার দোকানের ভিজিটিং কার্ড, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন এই ভিজিটিং কার্ডের মাধ্যমে।
আর ভাই আপনারা চাইলে ফেসবুক বা বিক্রয়.com বা অনলাইন যেখানে কবুতরের পুরাতন খাঁচা বিক্রি করে ওখান থেকে আপনারা খুব ইজিলি কম দামের মধ্যে খাঁচা পাই যাবেন।
আমি চাইছিলাম শুধু একটি ভিডিও করব খাঁচা নিয়ে, কিন্তু সব ইনফরমেশন দিতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। তাই আমি চিন্তা করলাম দুই পার্টে ভিডিওটি কমপ্লিট করব। এই পার্টে শুধু কমপ্লিট করলাম আমার লফটে যে খাঁচাগুলো ব্যবহার করি আর সাইজ দাম সম্পর্কে বলে দিলাম। আর আপনারা যদি ফুল ইনফরমেশন জানতে চান, যেখান থেকে আমি কবুতরের খাঁচা কিনেছি ওখানকার ফুটেজ, ভিডিও ফুটেজ নেক্সট যে ভিডিওটা দিব ওটা থেকে জানতে পারবেন, ওটা অবশ্যই দেখবেন। ওটা হলো ভিডিও পার্ট 2, সকলে ওই ভিডিওটা দেখবেন।
আমি নেক্সট আরেকটা ভিডিও বানাবো, কবুতর যখন খাঁচায় পালবেন এর খাঁচায় পালার কিছুটা অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজ, উপকার আর অপকারের দিকগুলো তুলে ধরবো। আর আপনারা কি ছাড়া কবুতর পালবেন নাকি খাঁচায় বন্দি অবস্থায় পালবেন, কিভাবে পাললে কবুতরের জন্য ভালো আর ইজিলি আপনারা কবুতর পালতে পারবেন, এটি নিয়ে একটি ভিডিও মেক করব। আর সামনে নেক্সট যত ধরনের ভিডিও আমি মেক করব, এই সকল ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন শেয়ার করার মাধ্যমে। আর কি নিয়ে ভিডিও দেখতে চান, কমেন্ট বক্স আছে ভিডিওর নিচে, সেখানে আপনারা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যদি ভিডিওটি পছন্দ করেন লাইক দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Thanks for watching. Please like and share this video and please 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 subscribe my channel. Thank you.